টলিপাড়ার অভিনেতা তথা সমাজ মাধ্যমে প্রভাবশালী সায়ক চক্রবর্তীর বিফ স্টেক বিতর্ক এখন তুঙ্গে। পার্ক স্ট্রিটের এক বিখ্যাত রেস্তোরাঁ এবং বারে গিয়ে মাটন স্টেকের বদলে গরুর মাংস স্টেক খাওয়ানো হয়েছে তাকে, এমন অভিযোগ তোলেন সায়ক। তার ভিডিওতে নিজের ভুল স্বীকারও করে নিতে দেখা যায় ওয়েটারকে। সায়কের সেই অভিযোগ ঘিরে উত্তাল সমাজ মাধ্যম। নিজের অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমাও চেয়ে রেহাই পাননি রেস্তোরাঁর ওই কর্মী। গ্রেফতার করা হয়েছে তাকে। এর জেরে সায়কের উপর ক্ষুব্ধ টলিপাড়ার একটা বড় অংশ। তবে এই গোটা ঘটনাকে সাধারণ বিতর্ক হিসেবে দেখতে নারাজ সায়কের এক সময়ের ভালো বন্ধু অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। তার স্পষ্ট অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় এঙ্গেজমেন্ট বাড়ানো এবং অর্থ উপার্জনের নেশায় এক নিরপরাধ ওয়েটারকে বলির পাঁঠা বানাচ্ছেন সায়কের মতো প্রভাবশালীরা। সৌমিতৃষার বিস্ফোরক মন্তব্য। কাল রাত্রির পরিচালক অয়ন চক্রবর্তী ফেসবুক পোস্টে মন্তব্য করতে গিয়ে সৌমিতৃষা নিজের ক্ষোভ উগরে দেন। সায়কের নাম না নিলেও তার ইঙ্গিত যে কার দিকে তা বুঝতে অসুবিধা হয়নি কারোরই। সৌমিতৃষা লেখেন, যখন কন্টেন্টের রিচ এবং এঙ্গেজমেন্ট বেড়ে যায় তখন টাকাও আসে। আগে ওরা আমার মতো বা যাদের ভিডিও ভাইরাল হয় তাদের ব্যবহার করে অনেক টাকা কামিয়েছে, এখন রিচ পড়ে যাচ্ছে দেখে এইসব করতে শুরু করেছে। তিনি বলেন, স্রেফ প্রচারের আলোয় থাকার জন্য একজন সাধারণ কর্মীকে জনসমক্ষে অপদস্থ করাটা অত্যন্ত নিচ মানসিকতার পরিচয়। এমনই বিতর্ক উস্কে দিলেন সৌমিতৃষা। তো বন্ধুরা, আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।